আজকে আমার
পকেট ফাঁকা, কালকে হবে অনেক টাকা। জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন।
খুশিতে নাচবে আসমান জমিন।
ভিউয়ার্স, আসলে গানটি আমার খুবই ভালো লেগেছিল। যখন সিনেমার বড় স্ক্রিনে এটা দেখেছিলাম তখন অনেক বেশি ভালো লেগেছিল। তবে মনে মনে একটি কনফিউজের জায়গা ছিল, যেটা হচ্ছে ডাঙ্কি মুভির হ্যাঁ এই এই টাইপের একটি ইয়া ভাইব আমি পাচ্ছিলাম। কিন্তু পরক্ষণে আমার মনে হয়েছিল যে ডাঙ্কি সিনেমার এই গানটি একটি গানের ইন্সপিরেশন। তো তো ডাঙ্কি মুভির গান যদি একটা পুরাতন গানের ইন্সপায়ার হয়ে থাকে, এটা কেন নয়? এটা ভেবে সত্যি আমার অনেক ভালো লাগছিল। আর গানের যেই সেট আপটা আপনি দেখতে পাবেন যে মানে টোটাল সেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই গানটি অনেক বড় পরিসরে, অনেক বড় মাপের একটি ফ্রেম নিয়ে করা হয়েছে, অনেকগুলো আর্টিস্টকে নিয়ে গানটি সবার সমন্বয় করা হয়েছে। এই জন্য গানটি সত্যিকার অর্থে অনেক সুন্দর লেগেছে। আর এই গানের যদি আমার কাছে খারাপ দিকটা থাকে, এই দিকটা হচ্ছে যেমন আমি মেগাস্টার সাকিব খানকে যখন সে চুল আঁচড়াচ্ছিল বা আয়নার সামনে নিজেকে একটু পরিপাটি করতেছিল, ঠিক ওই মুহূর্তে আয়নার মধ্যে আমি একটি লাইক পিকচার দেখতে পেয়েছিলাম, এটা হচ্ছে স্টিল পিকচার। এই পিকচারটা সত্যিকার অর্থে নব্বই দশকে কিন্তু আমাদের দেশে অনেক অনেক সুপারস্টাররা ছিল। আমি আশা করেছিলাম এখানে হয়তো মানে খুব ভালো করে জুম করে আমি দেখেছিলাম, আমি আশা করেছিলাম এই পিকচারটা হয়তোবা নায়ক জসিমের অথবা লাইক আমার পছন্দের একজন নায়কের নাম বললাম, নায়ক জসিমের অথবা জাফর ইকবালের, ওনাদের হতে পারতো। তো যাই হোক, ওনাদের হয়নি, যেহেতু এটা রাফি একটি অন্য ধাঁচের মুভি বানিয়েছে, সেই ক্ষেত্রে রজনীকান্ত, তাকে আমার খুবই ভালো লাগে। আর এপার ওপার দুপারেই মানে ভারত বাংলাদেশ দুইখানেই রজনীকান্তের অনেক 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 ফ্যান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমার প্রত্যাশাটা এটা ছিল যে এটা বাংলা সিনেমা রিলেটেড কারোর পিকচার হইলে হয়তো ভালো হইতো। এই একটা দিক ছাড়া, একটা পিকচার ছাড়া এই সিনেমার এই গানটি আমার কাছে সত্যি অসাধারণ লাগছে। আর এই ধরনের গান কিন্তু আপনার বহু বছর হয়েছে মানে ফিল্ম পাড়াতে আমাদের ফিল্মে মানে জনমনে গান ঢোকার মতো গান নাই। হ্যাঁ, লাইক আপনার হচ্ছে আরফিন শুভর কিছু ভালো ভালো গান ষোলো থেকে উনিশ পর্যন্ত ছিল, তারপরে আস্তে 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 নাই। আরফিন শুভর যেমন হচ্ছে আপনার মুসাফির সিনেমার গান, তারপরে হচ্ছে আরো আরো কিছু কিছু গান, মানে প্রেমী ও প্রেমী এই মুভির গান সত্যিকার অর্থে আমার কাছে অনেক ভালো লেগেছিল। পোড়ামন টু এর অনেক সুন্দর একটি গান আমাকে আনন্দ দিয়েছিল। এই গানটি হচ্ছে আপনার লাইক সালমান শাহ ট্রাইবিউট যে গানটা করা হয়েছিল, এটা আমার কাছে ভালো লাগছিল। এরপর টুকিটাকি গান হয়, কিন্তু একটা সিনেমায় যেই গানটাই আপনার আসতেছে, মানে টোটাল এই সিনেমাটিতে গান রয়েছে চারটি, চারটি গানের মানে উড়াধুরা থেকে শুরু করে পকেট ফাঁকা পর্যন্ত সত্যি অসাধারণ, অসাধারণ। তবে এই গানের যে হাইপটা ক্রিয়েট করছে তুফান সিনেমার যে চারটা গান যে হাইপ ক্রিয়েট করেছে, এই ধরনের হাইপ ক্রিয়েট করা অন্যান্য মুভির সংগুলো খুবই কম, আকারে খুবই নগণ্য। তো যাই হোক, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর দর্শক, আমার চ্যানেলটি খুবই নতুন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।